তোমরা যারা ইংলিশ গ্রামারের একদম প্রাথমিক পর্যায়ে আছো, এই ভিডিওটি তাদের জন্য। আজকে আমরা শিখব পার্টস অফ স্পিচ এর pronoun সম্পর্কে। Pronoun এর বাংলা হচ্ছে সর্বনাম বা সর্বনাম পদ। প্রথমে আমরা প্রোনাউনের সংজ্ঞা শিখব। আমরা শিখব pronoun বা সর্বনাম কি। Pronoun এমন একটি শব্দ যা নাউনের পরিবর্তে ব্যবহৃত হয়। একে যদি আমরা বাংলায় বলি তাহলে হয় সর্বনাম। সর্বনাম এমন শব্দ যা কোনো ব্যক্তির নামের জায়গায় বসে। প্রোনাউনের English definition: a pronoun is a word used in place of noun. তাহলে প্রোনাউনের সংজ্ঞা এর সার কথা হচ্ছে নাউনের পরিবর্তে pronoun বসে। আমরা একটি উদাহরণ দেব। উদাহরণের সাহায্যে আমরা শিখব pronoun কি। Ram is a boy, Ram plays football, Ram goes to school. এখানে রাম সম্পর্কে তিনটি সেন্টেন্স দেওয়া হয়েছে। Ram is a boy অর্থ রাম একজন বালক। Ram plays football, Ram football খেলে। Ram goes to school, Ram স্কুলে যায়। এই তিনটি সেন্টেন্সে তিন জায়গায় রাম ব্যবহৃত হয়েছে। এখন প্রথম সেন্টেন্সে রাম ঠিক রেখে পরবর্তী সেন্টেন্সগুলোতে রামের পরিবর্তে আমরা pronoun বসাবো। পরিবর্তন করে রাম is a বয়, প্রথম সেন্টেন্সটি যা ছিল তাই। তারপরে he plays football, say football খেলে। He goes to school, সে স্কুলে যায়। প্রথম তিনটি বাক্য খেয়াল করো এবং পরের তিনটি বাক্য খেয়াল করো। এই দুই পর্যায়ে কি কি পরিবর্তন হয়েছে দেখো। দুই জায়গায় প্রথম সেন্টেন্স ঠিক আছে, রাম is a বয়, তারপরে রামের পরিবর্তে ব্যবহার করা হয়েছে হি, তারপর রামের পরিবর্তে ব্যবহার করা হয়েছে হি। দেখো এতে কিন্তু অর্থের পরিবর্তন হয়নি বললেই চলে। তাহলে প্রোনাউনে একই নাউন যখন বারবার আসে তখন তার পরিবর্তে আমরা pronoun বসাতে পারি। এখানে হি হলো pronoun. এখন আমরা প্রোনাউনের প্রকারভেদ শিখব। Pronoun 7 প্রকার। 1, পার্সোনাল pronoun. পার্সোনাল প্রোনাউনে আছে I, You, he, she, it, we, they. 2 নম্বরে আছে পসেসিভ Pronoun। পসেসিভ প্রোনাউনে my, your, his, her, our, their, its, এগুলো হচ্ছে পসেসিভ Pronoun। তারপরে আছে রিফ্লেক্সিভ Pronoun। রিফ্লেক্সিভ প্রোনাউনের ভিতরে myself, yourself, himself, herself, itself, ourself, themself, এগুলো হচ্ছে রিফ্লেক্সিভ Pronoun। তারপর আমরা শিখব ডেমনস্ট্রেটিভ Pronoun। এর ভিতরে আছে this, that, these, those. Interrogative pronoun, এর ভিতরে আছে who, what, which, whose, whom. Relative pronoun, এর ভিতরে আছে who, whom, whose, which, that. এখন আমরা ইনডিফিনিট Pronoun শিখব। ইনডিফিনিট প্রোনাউনের ভিতর someone, anyone, everyone, nobody, nothing এইগুলো রয়েছে। এখন আমরা এই 7 প্রকার প্রোনাউনের উদাহরণ সহ ব্যাখ্যা শিখব, অর্থাৎ এই 7 প্রকার প্রোনাউনের প্রয়োগগুলো শিখব। প্রথমে আমরা শিখব পার্সোনাল প্রোনাউনের প্রয়োগ। প্রথম সেন্টেন্সটি হলো I am a student, অর্থ আমি একজন ছাত্র। এই সেন্টেন্সের পার্সোনাল Pronoun কোনটি বলতো? হ্যাঁ, এই সেন্টেন্সের পার্সোনাল Pronoun হচ্ছে আই। পরবর্তী সেন্টেন্স হচ্ছে দে are playing, অর্থ তারা খেলছে। এখানে পার্সোনাল Pronoun হচ্ছে দে। পসেসিভ প্রোনাউনের প্রয়োগ, this is my book, that is her pen. এই দুইটি সেন্টেন্সে দুইটি পসেসিভ Pronoun আছে। শিক্ষার্থী বন্ধুরা, পসেসিভ Pronoun মালিকানা নির্দেশক। তাহলে এখানে মাই হচ্ছে পসেসিভ Pronoun, মাই অর্থ আমার, এখানে আমার মালিকানা বোঝায়। এবং এই সেন্টেন্সে হার হচ্ছে পসেসিভ Pronoun, এটাও মালিকানা বোঝায়, তাহার, ওইটা তাহার পেন বা ওইটা তাহার কলম, তাহলে হার হচ্ছে পসেসিভ Pronoun. রিফ্লেক্সিভ প্রোনাউনের প্রয়োগ, I hurt myself, she cooked it herself. এখানে রিফ্লেক্সিভ Pronoun হচ্ছে মাইসেলফ এবং হারসেলফ। ডেমনস্ট্রেটিভ প্রোনাউনের প্রয়োগ, this is my house, those are mangoes. এখানে দিজ হচ্ছে ডেমনস্ট্রেটিভ Pronoun এবং দোজ হচ্ছে ডেমনস্ট্রেটিভ Pronoun.
ইন্টারোগেটিভ প্রোনাউনের প্রয়োগ, What is your name, who are you. এখানে হোয়াট এবং হু হচ্ছে ইন্টারোগেটিভ pronoun. রিলেটিভ প্রোনাউনের প্রয়োগ, The boy who is singing is my friend. এখানে হু হচ্ছে রিলেটিভ pronoun. রিলেটিভ pronoun হচ্ছে সম্পর্কিত। দেখো দুইটি শব্দের মধ্যে সম্পর্কিত। The boy who is singing is my friend, এখানে হু হচ্ছে রিলেটিভ pronoun, দুইটি সেন্টেন্সের ভিতরে সম্পর্ক সৃষ্টি করেছে। ইনডিফিনিট প্রোনাউনের প্রয়োগ, Someone is knocking, everybody likes chocolate. এখানে সাম ওয়ান এবং এভরিবডি হচ্ছে ইনডিফিনিট pronoun. এই সেন্টেন্সগুলো তোমরা নিজে নিজে প্র্যাকটিস করবে। প্র্যাকটিস করে কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে কোনটা কি ধরনের pronoun. প্রথমে বলা হয়েছে she is my sister, they are watching TV, this is yours, who is there, I did it myself. তাহলে আজকে আমরা যা যা শিখলাম তার সারাংশ হচ্ছে, pronoun মানে কি, pronoun কেন দরকার, pronoun কত প্রকার, pronoun 7 প্রকার pronoun, উদাহরণ সহ ব্যাখ্যা শিখলাম এবং অনুশীলন করার সুযোগ পেলাম। শেষ বার্তা, লাইক দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো Imran online school. নতুন নতুন ভিডিও এর নোটিফিকেশন পেতে বেল আইকন টিপে রাখো।